19 তারিখ থেকে ধরেন যখন ক্যাম্পাস বন্ধ হয়ে যায়, আমাদের অভিজ্ঞতাটা শুরু হয় আমরা 17 তারিখ থেকে মূলত, যেদিন ক্যাম্পাস বন্ধ হয়ে যায় আর আমরা ইউনিভার্সিটি থেকে চলে যাইতে বাধ্য হই। সে সময় দেখা যায় বাসায় ছিলাম, পরিবারের সাথে এক ধরনের একটা পারিবারিক প্রেশারও ছিল, আবার সরকারের পক্ষ থেকে নানান ধরনের চাপ ছিল, না আমাদের গ্রামে পুলিশ যাচ্ছিল। স্টেটমেন্ট দেওয়ার চেষ্টা করতাম সাংবাদিকদের কাছে, যাতে কোনোভাবে সরকার যে ভুয়া তথ্যগুলো ছড়াচ্ছে সেটার এগেইনস্টে যাতে আমাদের স্টেটমেন্ট পত্রিকাগুলোতে ছাপায়। সেই জন্য আমি বারবার আমার ফোন সবসময় ওপেন রাখতাম, আমার ফ্যামিলি ফোন বারবার বন্ধ করতে বলতো, কিন্তু আমি 24টা ঘন্টা আমার ফোন ওপেন থাকতো আর আমি নানানভাবে কিন্তু কমিউনিকেট করার চেষ্টা করতাম। ওই ইন্টারনেট শাটডাউন পর্যন্ত এগুলোই চলে। ইন্টারনেট শাটডাউনের পরে আসলে ভয়টা ভেঙে যায় যখন মানুষ রাস্তায় নামা শুরু করে। তার আগ পর্যন্ত তো একটা ভয় ছিল যে আচ্ছা পুলিশ ধরে নিয়ে যাবে কিনা, ডিবি ধরে নিয়ে গেলে কেউ যদি জানতে না পারে, আমি যদি গুম হয়ে যাই, এই ধরনের একটা ভয় ছিল। কিন্তু 27-28 তারিখের দিকে ভয়টা পুরোপুরি ভেঙে যায়। আর মোটামুটি 29 তারিখ থেকে আমি মাঠে ছিলাম। 29 তারিখ থেকে আমি একদম অ্যাক্টিভলি মাঠে ছিলাম। তখন কোনো মাস্ক পরতাম না, কোনো ধরনের আইডেন্টিটিকে হাইড করার চেষ্টা করতাম না। আমি ওপেনলি ঘুরে বেড়াইছি আর আল্লাহর হাতে ছেড়ে দিয়েছি। পরে তো 5 তারিখে যখন শেখ হাসিনা পদত্যাগ করলো, তখন তো এটা বলা যায় একটা মানুষের ক্রেডিট, সাধারণ মানুষ এখানে এত মানুষ নিহত হয়েছে, তাদের কারণে মানুষ আসলে মাঠে নেমেছে এবং এই যে মানুষ মাঠে নেমেছে তাদের কারণে শেখ হাসিনা আসলে পদত্যাগ করতে বাধ্য হয়েছে। আমি সেজন্য সম্পূর্ণ ক্রেডিটটা বাংলাদেশের সাধারণ জনগণকে। আমাদের যে কোটা সংস্কারের দাবিটা, সেটা আমাদের প্রধান ওই সময়কার দাবি ছিল। এক দফা দাবি আমরা দিই যে সংসদে আইন পাশ করতে হবে, যত ধরনের অযৌক্তিক কোটা আছে সেগুলোকে বাদ দিয়ে শুধুমাত্র অনগ্রসরের জন্য কোটা রেখে আইন পাশ করতে হবে। ওইটা আমাদের ওই সময়কার দাবি ছিল। এখন আমাদের সর্বোচ্চ ফোকাস কিন্তু আমরা ওই দাবিটার পক্ষেই দিই। তখন আমরা আমাদের সরকারের এগেনস্টেও আমরা কোনো কথা বলছিলাম না, আমাদের হাইকোর্টের প্রতি অনেক অভিযোগ ছিল, সরকারের প্রতি অনেক অভিযোগ ছিল, কিন্তু আমরা পাশ কাটিয়ে এগুলোকে টেকনিক্যালি ডিল করি এবং এইভাবে আমরা মূলত সরকারের সাথে একটা নেগোশিয়েট করেই আসলে সমস্যাটা সমাধান করতে যাচ্ছিলাম। কিন্তু সরকার আমাদের কথা শুনে নাই। প্রধানমন্ত্রী শেখ হাসিনা 14 জুলাই যে ন্যাক্কারজনক কথা আমাদেরকে রাজাকার নাতিপুতি বলে আমাদের আন্দোলনটাকে যে অপমান করে, এটাই আসলে আমাদের আন্দোলনের মোড়টা ঘুরিয়ে দেয়। এটা জন্য আমরা দায়ী না, এটা পুরোপুরি হচ্ছে সরকার এবং আওয়ামী লীগের দোষ। এখনো পর্যন্ত আমাদের মধ্যে এই ধরনের কোনো সিদ্ধান্ত হয়নি। বিভিন্ন জায়গায় এই ধরনের আলাপ আলোচনা উঠছে যে আমরা রাজনৈতিক দল করতে চাই কি চাই না। এখন আমাদের মধ্যে এগুলো নিয়ে অনেক ডিফারেন্ট মত আছে এবং সেটার ভিত্তিতেই কিন্তু একটা সমন্বিত মতামতে আমরা পৌঁছাবো। এখনই রাজনৈতিক দল গঠনের বিষয়ে আমরা কোনো সিদ্ধান্ত, ক্যাম্পাসগুলো বন্ধ হয়ে যায়, আমরা তো সবাই কান্না করতে করতে হল ছাড়ি এবং ছেলে মেয়ে নির্বিশেষে এতটা ক্ষোভ, ঘৃণা, অসহায়ত্ব নিয়ে আমরা সেদিন 17 তারিখ হল ছেড়েছিলাম। এটা আমাদের জীবনের সবথেকে খারাপ দিনগুলোর একটা।
কিন্তু এইটার পরদিন আমরা আসলে এক্সপেক্ট করি নাই যে রাস্তায় কি ধরনের মানুষ হবে। আমাদের পুরোপুরি আমাদের চিন্তার বাইরে গিয়ে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা রাস্তায় নেমেছে, তারা শহীদ হয়েছে এবং আন্দোলনে কিন্তু একটা নতুন মোড় তারা তৈরি করেছে। এবং সেদিন রাতেই কিন্তু আপনার ইন্টারনেট শাটডাউন করে দেওয়া হয় এবং সেদিন প্রায় 56 জনের মতো মানুষ মারা যায় এবং বেশিরভাগই ছিল বেসরকারি বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টরা।
তৈরি করে দিছে,
এবং পরবর্তীকালে ইভেন যখন ইন্টারনেট শাটডাউন তুলে দেওয়া হয়, এটার পরেও যেহেতু আপনার পাবলিক ইউনিভার্সিটি স্টুডেন্টরা সারা দেশের মধ্যে ছড়িয়ে গিয়েছে, ওদের পক্ষে একত্রিত হয়ে কোনো আন্দোলন করা পসিবল হচ্ছিল না। কিন্তু বেসরকারি স্টুডেন্টরা কিন্তু সবাই একত্রিত হয়ে নিজেদের ক্যাম্পাসে না হোক বাট বিভিন্ন জায়গায় একত্রিত হয়ে কিন্তু ওরা মুভ করার চেষ্টা করে, যেটা আসলে আন্দোলনের একটা নতুন গতিমুখ তৈরি করে। তো অবশ্যই তাদের যে আসলে ভূমিকা, সেটাকে আমরা কোনোভাবেই দ্বিতীয় বা সেকেন্ডারি করে দেখার সুযোগ নেই। 5 আগস্ট পরবর্তী সময়ে আপনারা জানেন যে দেশের মধ্যে নানান ধরনের নৈরাজ্য তৈরি হয়, আইন শৃঙ্খলা পরিস্থিতি খুবই খারাপ ছিল এবং আমরা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন ওই সময় পুরোপুরি ফোকাস ছিলাম যাতে এখানে সংখ্যালঘুদের ওপর কোনো ধরনের নির্যাতন না হয় আর কোনো ধরনের ভাঙচুর যাতে না হয়।
প্যারা নিয়ে চলে যান, প্যারা
এবং আমাদের ওই সময়কার যে ক্যাপাসিটি, ওইটার মধ্যে আমরা যা করতে পেরেছি অতটুকু আমরা করেছি।
নিয়ে প্রশ্ন করেন।
কিন্তু এর মধ্যে অনেকে, এটা আমরা নিজেরাও দেখেছি, অনেকেই ছিল যে সমন্বয়ক পথটা 5 তারিখের আগ পর্যন্ত ছিল একটা ভীতিকর ব্যাপার, যে একটা সাহসের পরিচয় যে ওরা সামনের কাতারে থেকে আন্দোলন করছে। আর 5 তারিখের পরে এটা জনমনে একটা আতঙ্ক তৈরি করে যে নানান ধরনের মানুষ সমন্বয়ক পরিচয় নিয়ে এলাকাগুলোতে তারা চাঁদাবাজি করতেছে, তারা প্রিন্সিপালকে দিকে হুমকি ধমকি দিচ্ছে, এগুলোর ঘটনা আমরা শুনেছি। এবং আমরা যতটুকু আমাদের পার্সোনালি ডিল করা সম্ভব আমরা সেটা করেছি এবং আমরা কিন্তু সব ধরনের সমন্বয় কমিটি দেওয়া বন্ধও রেখেছি। এবং সেই জায়গা থেকে জগন্নাথ বিশ্ববিদ্যালয় বা অন্যান্য বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টরা তারা মনে করেছে তাদের আসলে সমন্বয় কমিটি রাখার আসলে কোনো দরকার নাই, সেই জায়গা থেকে তারা তাদের সমন্বয় কমিটিটা ডিসমেন্টেল করেছে এবং এটা তাদের সিদ্ধান্ত। এই জায়গায় আমাদের এবং মনে করি যে তারা যদি নিজেদের মধ্যে এটা সিদ্ধান্ত নিতে পারে এবং সাধারণ শিক্ষার্থীরা যদি মনে করে যে তাদের ওখানে কোনো সমন্বয় কমিটি দরকার নেই, তাহলে সেখানে আমাদের আলাদা করে ছোট ছোট কমিটি করে আমরা তো একটা টিম গঠন করেছিলাম, যেটা হচ্ছে যে মানে ওই টিমটার কাজ ছিল বিভিন্ন জায়গায় এই যে সমন্বয়ক নামে নানান ধরনের যে চাঁদাবাজি হচ্ছে সেটার বিরুদ্ধে যাতে আমরা স্টেপ নিতে পারি, এই জন্য আমরা কিন্তু এই টিমটা গঠন করা হয়েছিল। এবং পরবর্তীতে সেখান থেকে নতুন কমিটির আলাপও দেওয়া হচ্ছিল এবং এগুলো সব আসলে আলাপ আলোচনার মধ্যেই সীমাবদ্ধ। কিন্তু পরবর্তীতে যখন এই বন্যার ঘটনাটা ঘটে, এরপর তো আমরা সবাই আসলে এটাতে ফোকাস হয়ে গেছি। এর মধ্যে দেখি যদি বন্যার সিচুয়েশনটা আমরা কীভাবে ট্যাকেল করে উঠতে পারি, পরবর্তীতে আমরা নতুন কোনো বিষয়। কিন্তু এখানে প্রচুর খাদ্যদ্রব্য এসেছে, একই সাথে আপনার অনেক মানে অর্থনীতি মানে অনেকে টাকাও দিয়ে গেছে। তো আমরা যেটা চেষ্টা করছি এখানে যেগুলো আমাদের খাদ্যদ্রব্য এসেছে সেগুলোকে আমরা প্যাকেজিং করে ট্রাকে ট্রাকে বিভিন্ন এলাকাগুলোতে পাঠিয়ে দেওয়ার চেষ্টা করছি। এলাকা পর্যায়ে ম্যানেজমেন্ট নিয়ে এখানে কথা হচ্ছে এবং সেটাকেও আমরা কিন্তু মানে বর্তমানে অ্যাড্রেস করার চেষ্টা করতেছি। আবার ধরেন আমি যেটা গতকালকে আমি নোয়াখালী গিয়েছিলাম, নোয়াখালী বেগমগঞ্জে গিয়েছিলাম। নোয়াখালী বেগমগঞ্জে যেটা হয়েছে, আশ্রয় কেন্দ্রগুলোতে কোনো ধরনের মেডিকেল সার্ভিস নেই, মানে ওখানে কিন্তু প্রেগনেন্ট মহিলা আছে, ওখানে শিশু আছে, শিশুদের অ্যালার্জি হচ্ছে, যারা বয়োবৃদ্ধ তাদের কিন্তু ডায়রিয়া হচ্ছে।
তো আবার মহিলা যারা প্রেগনেন্ট আছে তারা কিন্তু নানান ধরনের অপুষ্টির মধ্যে ভুগতে এবং সামনেও হবে। তো তাদের যে ধরনের মেডিকেল সার্ভিস আসলে প্রশাসনের পক্ষ থেকে দেওয়ার কথা ছিল সেটা কিন্তু আমরা দেখি নাই। এটার কারণে আমরা বৈষম্য ছাত্র আন্দোলন থেকে গতকাল থেকে মেডিকেল টিম পাঠানোর চেষ্টা করছি বিভিন্ন জায়গায়। আর এখানে মেডিকেল টিমগুলোর সাথে এখানে মিটিং হয়েছিল টিএসসিতে, এবং পরবর্তীকালে এই মেডিকেল টিমগুলো সারা দেশব্যাপী আমরা পাঠানোর চেষ্টা করছি যাতে আশ্রয় কেন্দ্রগুলোতে তারা হেলথ মানে ইয়ে দিতে পারে, স্বাস্থ্যসেবা দিতে পারে। আমাদের পুরো ইয়েটা হচ্ছে যে এটা আমরা পুনর্বাসনের কাজে পরবর্তী ব্যবহার করবো, কারণ বন্যা তো একদিনে শেষ হচ্ছে না। আর আপনি যদি বিভিন্ন এলাকায় হয়েছে ঘর বাড়ি ভেসে গেছে মানুষের, ওরা আশ্রয় কেন্দ্রে আছে কিন্তু ওই মানুষের ঘর বাড়ি তো পরবর্তী তৈরি করতে হবে। তো এই ব্যাপারটা আমরা ভাবছি যে এই টাকাটা হয়তো আমরা সেখানে ইউটিলাইজ করব।
ত্রাণ ত্রাণ বিতরণ করতে গিয়েও আপু কয়েকটা কথা শুনেছি যে বিভিন্ন জায়গায়।
ওটা তো আমরা বলতেছি, আমরা অ্যাড্রেস করছি বা চেষ্টা করতেছি, মানে লোকাল পর্যায়ে আমরা।
আচ্ছা আচ্ছা আপু, একদম একদম শেষ। আপনি সারা দেশের যারা আমরা দেখছি যে আসলে বিভিন্ন জায়গায় সমন্বয়ক সেজে বা নাম দিয়ে তারা বিভিন্নভাবে এই বন্যার্তদের ইয়ে নিয়েও তারা টাকা পয়সা তুলছে, আপনি সাধারণ মানুষের উদ্দেশ্যে আসলে কি বলবেন এই কারণ এটা তো আপনাদের উপরেই দায়টা আসলে আলটিমেট চলে আসে
এখন আমরা একটা বিষয়ে হয়ে গেছে কি, মানে আগেও তো বন্যা হয়েছে এবং মানুষ যার যার জায়গা থেকে সহায়তা করেছে। এখন মানুষ তাদের সহায়তাগুলো বৈষম্য ছাত্র আন্দোলনের কাছে পৌঁছে দিচ্ছে, আমরা আমাদের মতো করে এগুলোকে ডিসপার্স করার চেষ্টা করছি। এর বাইরেও কিন্তু আপনার সাধারণ অন্যান্য বিশ্ববিদ্যালয়গুলো, প্রাইভেট ইউনিভার্সিটিগুলো কিন্তু নিজেদের মতো করে ত্রাণ সহায়তা পৌঁছানোর চেষ্টা করছে। এখন মানুষ যেভাবে পারে সেভাবে সাহায্য করাটা জরুরি। এটা বৈষম্য ছাত্র আন্দোলনের সাথে হয়েও হতে পারে, বৈষম্য তারা নিজেরাও যদি মনে করে যে গিয়ে তারা হেল্প করতে চায় সেভাবে তারা করতে পারে। তবে মানুষের কাছে সাহায্যটা পৌঁছানো জরুরি। এবং সবথেকে বেশি যেটা জরুরি, যে আসলেই যার প্রয়োজন আছে তার কাছেই যাতে সহায়তা পৌঁছায়, এটা আসলে সবার দেখতে হবে। এবং এলাকা পর্যায়ে যারা কাজ করছেন তাদের এটা দায়িত্ব একদম। এবং আমরা বৈষম্য ছাত্র আন্দোলন থেকে কিন্তু বলছি, যারা এলাকা পর্যায়ে কাজ করছেন তারা যাতে বিভিন্ন প্রান্তিক পর্যায়ে এই ত্রাণগুলো পৌঁছে দেয়। এবং এটা ম্যানেজমেন্ট করাটা আসলে সবারই দায়িত্ব। যারা জেলা প্রশাসকের সাথে মিলে ওখানে কাজ করছেন তাদের কাছে আমাদের অনুরোধ থাকবে, আপনারা যে সেবাগুলো আছে, ত্রাণ সহায়তাগুলো, সেগুলো আপনারা একদম প্রান্তিক পর্যায়ে পৌঁছে দেন।
করে।
সে যদি লেজিটিমাইজড সমন্বয়কও হয়, আমরা বলেছি যে আমরা কোনো ধরনের চাঁদাবাজি, নৈরাজ্য এগুলো আমরা সহ্য করব না। এখন অনেকেই আছে যারা এই 5 আগস্ট পরবর্তী সময়ে নানানভাবে সুবিধা নিতে যাচ্ছে। তো যারা এইভাবে সুবিধা নিতে চায়, জনগণের দায়িত্ব প্রতিহত করা। আপনি গণঅভ্যুত্থান করছে, আপনি একটা সমন্বয়ক প্রতিহত করতে পারবেন না। প্রতিহত করা মানে এই না যে তাকে পিটানি দিতে হবে। প্রতিহত করা মানে যে সে যখন একটা জিনিস দাবি করতে যাবে, একটা প্রিন্সিপালের পদত্যাগ দাবি করতে যাবে, জনগণ তো এটাকে রুখেও দাঁড়াতে পারে যে আমি তোমার কথা শুনবো না, তুমি কে? ওই কথাটা তো জনগণের দায়িত্ব তাকে আসলে আটকে দেয়। তো আমাদের পক্ষে আমরা তো ধরেন বৈষম্য ছাত্র আন্দোলনের একটা প্ল্যাটফর্ম, সেই জায়গা থেকে যতটুকু আমাদের করা পসিবল হচ্ছে আমরা কিন্তু করছি। একই সাথে আমরা সাধারণ জনগণকে বলবো, কেউ যদি অনৈতিকভাবে কোনো সুবিধা নিতে চায় সেটাকে প্রতিহত করা আপনাদের দায়িত্ব। আপনারা তাদেরকে দরকার হলে স্থানীয় পুলিশের হাতে ধরিয়ে দিবেন, আর দরকার হলে আপনারা তাদের নানানভাবে প্রতিহত করবেন, কিন্তু কোনোভাবেই কেউ যদি ভালো কাজ করতে চায় আপনি তার কথা শুনেন, কিন্তু কেউ যদি খারাপ কাজ করতে চায় তাকে তো আলাদা করে ইয়ে দেওয়ার কোনো সুযোগ।